নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আর আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু শ্রাবণ মাস শেষ, তাই আজকে সংক্রান্তি। আজকে কিন্তু মনসা ঠাকুরকে আর কি দুধ আর কলা দেওয়ার দিন। সকালবেলা উঠেছি, উঠে বাসি কাজগুলো সেরে স্নানটাও সেরে নিয়েছি। কারণ কি সকালবেলা ঘরের কাজ করতে পারিনি, কারণ সকালবেলা থেকে আর কি লোকের ঝামেলা। ওই যে তোমাদের বলি না, যেমন শ্রাবণ মাসের আর কি সোমবার করে আর কি দুধ নিয়ে যাওয়ার ঝামেলা, আর কি সবাই আসে দুধ নিয়ে যায়, সেরকম কিন্তু এই শ্রাবণ মাসের সংক্রান্তির দিনটাতেও যেহেতু সবাই আর কি দুধ কলা দেয়, এর জন্যে কিন্তু সবাই আর কি দুধ নিতে এসেছে আর কি আমাদের বাড়িতে। তার জন্যে কিন্তু সকালবেলা আর কি ঘরের কাজকর্ম কিছু করতে পারিনি। ওই যে বিছানার বেডশিটটা তুলে নিয়েছিলাম, নিয়ে ছোটো মামুনি আর কি আজকে বাড়িতেই আছে, ওর টিউশন নেই, এর জন্য আর কি ওকে বললাম যে মা ঘরটা ঝাড়ু দিয়ে দে, আর আমি ওই পাশে কলের পাড়ে যা কাজকর্ম আছে সেগুলো আর কি করে নিই। তো ও আবার ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম যে না, ওরা আর কি সবাই যাক, তারপরে আর কি ঘরের কাজ করব। তারপরে আমিও একটু দুধ রেখে দিলাম আর কি ঠাকুরের জন্যে। আর এদিকের কাজগুলো যেহেতু করা হয়নি, তো এর জন্য এখন এই কাজগুলো করে নিই। জানো তো বন্ধুরা, এদিকে যেমন আর কি আজকে সংক্রান্তি পূজার একটা ঝামেলা তো আছেই, তো এদিকে আবার বড় মেয়ের আবার আজকে নবীন বরণ স্কুলে, ও আবার ওখানে নাচ করবে। আজকে কিন্তু মানে বাড়িতে একটু মানে ঝামেলা বেশিই হবে, কারণ ওর যেদিন নাচ থাকে সেদিনের মানে সেদিনের কথা ভাবলে আর কি আমার আগের থেকে জ্বর আসে যদি বলি। হয়তো তোমরা বলতে পারো কেন জ্বর আসে, কারণ কি ওর যেদিন আর কি নাচ থাকবে সেদিন একদম আমার ঘর দুয়ার একদম আরও এলোমেলো হয় বেশি। তখন আমি খালি চিন্তা করি যে আমি কোনটার থেকে কোনটা কাজ করব, মানে এরকম অবস্থা। ছোটোবেলায় তো যখন নাচ করছিল তখন তো সহ্য হয়ে গেছে, আর এখন যে বড় হয়েছে তো এখন যদি মানে এত ঘর দুয়ার নোংরা হয়ে যায় না, সহ্য হয় না। কেন জানি এখন আর কি ভালো লাগে না যে এত ঘর দুয়ার নোংরা হয়ে যায়, কি বলি, এখানের জামা ওখানে, ওখানে জামা ওখানে, মানে এরকম হয়ে যায়। আর এত সাজার জিনিস, আগে আমি একা হাতে যখন মানে পরিপাটি করে গুছিয়ে রাখতাম তখন কিন্তু মনে হতো না যে এতটা অগেছ মানে অগোছালো। আর এখন ওরা বড় হয়ে গেছে একটু, তো এখন যদি অগোছালো থাকে না আমার একদম মাথা খারাপ। তো আমি চিল্লাচিল্লি করতে থাকি যে কেন এরকম করে রাখছিস হ্যান ত্যান, আর একদম ভালো লাগে না। আর এখন ওর সাজার জিনিসও তো বেশি হয়ে গেছে, তো এর জন্যে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে আর কি বেশি, তো আমার তো একদম মাথা খারাপ। তো ওই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু কাপড় জামাগুলো মেলে দিয়ে এসে ঘরটা আর কি মুছে নিচ্ছি। এখন কিন্তু আরামসে আর কি ঘরটা মুছছি। আর যদি সকালবেলা মুছতে যেতাম কি বলি আর, মানে সকালবেলা এত লোকের আগমন। যাই হোক, এখন কিন্তু আরামসে ঘরটা মুছে নিচ্ছি। এদিকে আমার ঘর মোছা কমপ্লিট। আর এদিকে দেখো আমার বড় মেয়ে কিন্তু এখন রেডি হয়ে যাচ্ছে আর কি, তো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে দেখো, মানে ও তো যাচ্ছে সুন্দরভাবে এখন রেডি হয়ে, আর তোমরা দেখলে কি বলবে আমার ঘরের অবস্থা। সকালবেলা যত সুন্দর করে বিছানাটা গোছাইছিলাম, কিন্তু তার মানে তিন গুণ খারাপ হয়ে আছে। তো এই যে দেখো এখন কিন্তু যাচ্ছে আর কি, তো আমার ক্যামেরার সামনে একটু ঢং করে যাচ্ছে আর কি।
হুম, আর হলো আগে যা খায়া নিস, ঠিক আছে? লেহেঙ্গাটা তুলে নে।
এক মেয়ে তো চলে গেল, আর এই যে মা আমার শাশুড়ি, এই যে আমার খাওয়ার চিন্তা করছে আর কি, বলছিল ভাত আছে তো সেগুলোই আর কি খাওয়ার কথা বলছে। তো আমি বললাম যে পূজাটা সেরে তারপরে আর কি খাই। আর এই যে দেখো ঘরের অবস্থা কি, সকালবেলা কত সুন্দর করে ঘরটা মানে পরিষ্কার করে রাখলাম, আর এই যে দেখো এখন কিন্তু ঘরের অবস্থা একদমই খারাপ। ব্যাগ পোটলা, সাজার জিনিস, চেয়ারে, ঠাকুর ঘরে হাজার মানে জিনিস পড়ে আছে, তো সেগুলো আর কি গোছাতে তো আরও কত খাটনি। তো বলো তাহলে আমার মাথাটা কেন খারাপ হবে না?
ওইদিকে।
তো বিছানাপত্র ওরকম অবস্থা হয়ে আছে, আমি কিন্তু ওগুলো এখনও পরিষ্কার করিনি, কারণ কি প্রচুর খিদে পেয়েছে, আর ঠাকুরকে না দিলে তো নিজে কিছু খেতে পারবো না। আর যেহেতু আজকে সংক্রান্তি, চাটা পর্যন্ত খাইনি, এই জন্যে প্রথমে ঠাকুরটা পূজা দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো মা ঢুঙুল কেটে রেখে দিয়েছে, তো সেগুলো আর কি এখন গরুর ঘরে আর কি নিয়ে গিয়ে পূজা দিব। তো সেই মতে আর কি এখন সব কিছু সিঁদুর টিঁদুর লাগিয়ে দুধ কলা রেডি করে নিয়ে তারপর যাব কিন্তু গরুর ঘরে। তো সেগুলোই আর কি এখন জোগাড় যন্ত্র। আর ঘরের ঠাকুরটাকে আগে দিলাম, কারণ কি ঘরের ঠাকুর তুলসীর পাটে ওগুলা পূজা আর কি আমার দেওয়া হয়ে গেল। এখন আর কি গরুর ঘরে আর কি দুধ কলাটা দিলেই বাস আমার আর কি পূজা দেওয়া কমপ্লিট। তো দেখো এখন কিন্তু সম্পূর্ণ আর কি গুছিয়ে নিচ্ছি, গোছানো আমার কমপ্লিট। চলো এখন পূজাটা দিয়ে আসি। চলে আসলাম গরুর ঘরে। আর দেখো আমি কিন্তু পূজাটাও দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু এতটাই গরম কি বলি আর, পূজাটা দিতে না আমি একদম ঘেমে টেমে শেষ হয়ে গেছি। তো ভালোই হয়েছে সব কিছু রেডি করে নিয়েছি, তো তার জন্য একটু কম কষ্ট হয়েছে, না হলে কিন্তু খুবই গরম মানে পড়েছিল।
তো ওই যে দেখো, তারপরে কিন্তু চলে আসলাম বাড়িতে। এসে আগে ভাবছি কি মা আমাকে একটু ভাত দিয়েছে আর কি দাদাদের বাড়ির থেকে এনে, তো ভাবলাম যে আলুটা ভাজা করে আর কি খাই, কারণ অনেকটা বেলা হয়েছে, খিদা পেয়েছে। তো এর জন্য কিছু আলু আর কি ভাজা করে নিলাম। নেওয়ার পরে আর কি ভাবছিলাম যে খাবো, কিন্তু আর খাইনি জানো তো, কারণ ওর বাবাও বাড়িতে আছে। তো ভাবলাম যে না, আগে তরকারিটা বানাই, তারপরে হলো খাবো একসাথে। তো জানোই তরকারি টরকারি বানাতে গেলে তো অনেকটাই সময় লাগে, তো এর জন্যে কিন্তু পরে কিন্তু একবারে আর কি খাওয়া দাওয়া করে নিয়েছি যে আমি খাবো, ওর বাবা বাড়িতে আছে, ওর বাবা আবার যদি খায়, তো এই হিসাব করে আর পরে আর আলু ভাজাটা করছি ঠিকই, কিন্তু খাইনি। তো এই যে এদিকে কোয়াশ আলুর তরকারি বসিয়ে দিয়ে, আর এদিকে কিছু ওর বাবা আলু টালু বাজার টাজার নিয়ে এসেছে, তো সেগুলোই আর কি তুলে রাখছি। আর দেখবে যদি খিদে পায়, যদি একটু বসে থাকো তখন না আরও বেশি খিদে পায়, তো এর জন্য আর কি কাজ করতে থাকলে অতটা খিদে পায় না। তো যেহেতু আজকে বেশি কিছু আর কি রান্না বান্নার চাপ নেই, এর জন্য মানে কোয়াশ আলুর তরকারিটার মধ্যে জল দিয়ে তো ভাবলাম যে না এগুলো আর কি গুছিয়ে নিই। তো এই যে দেখো আর কি গুছিয়ে নিলাম। আর কাজটাও এগিয়ে যায়, কারণ একটা হতে থাকবে সেটার জন্য আর কি আমি দাঁড়িয়ে থাকবো বা বসে থাকবো, সেটা করলে কিন্তু কাজ আগায় না। আর এদিকে কিন্তু আমার সব কিছু আর কি গোছানো হয়ে গেল। আর এদিকে কিন্তু আমার কোয়াশ আলুর ঝোলটাও আর কি হয়ে গেছে। তো এখন নামিয়ে নিই। কোয়াশ আলুর তরকারিটা নামিয়ে তারপরে কিন্তু কড়াইটা ধুয়ে তারপরে কিন্তু এই যে দেখো একটু তিতা করলা নিয়ে এসেছে ওর বাবা, তো সেটাকে আর কি আমি একটু আতপ চালের গুঁড়া, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে মাখিয়ে নিয়ে কিন্তু এরকম করে আর কি ভাজছি। আর এই ভাজাটা না খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে, দেখো তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে অনেকটাই ভালো লাগে, একদম মুসমুস করে। রান্নাবান্না আমার কমপ্লিট, চলো একবার তোমাদের দেখিয়ে নিই। এই যে লেবু, আর এদিকে হলো আলু ভাজা, আর এদিকে যে করলা ভাজাটা, আর এদিকে হলো কোয়াশ আলুর তরকারি। আর এটাই আমাদের আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া। আর ভীষণ খিদে পেয়ে গেছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।